আমাদের মধুপুরের মাটি যে সোনার চেয়ে খাঁটি সেটা কিন্তু প্রমাণ কিন্তু এই দেখেন, দেখেন আপনার এই মধুপুরের মাটির মধ্যে আপনি যা চাষ করবেন আপনি সেটাই কিন্তু হবে। আপনারা দেখেন, এদিকে নিয়ে আসো, দেখেন এখানে কিন্তু আনারস গাছ, এই দেখেন এখানে কিন্তু ছোট ছোট আনারস গাছ রোপণ করা হয়েছে। তার সাথে দেখেন এইখানে যে আমরা যে কচুগুলা খাই, এখানে দেখেন যে কচুগুলা খাই সেই কচুগুলা কিন্তু রোপণ করা হয়েছে। দুই জাতের কচু কিন্তু এখানে রোপণ করা হয়েছে। এক হইতেছে লম্বা কচু, আর একটা হইতেছে যেটা আমরা খাই সেটা হচ্ছে গোল কচু। এছাড়াও কিন্তু মাঝখান দিয়ে কিন্তু আপনার আদা চাষ করা হয়েছে। এর জন্যই বলা হয় যে মধুপুরের মাটি কিন্তু সোনার চেয়ে খাঁটি। এছাড়াও দেখেন ওইদিকে কিন্তু কলা চাষও করা হয়েছে। শুধু একটাই না, এই আনারসের সাথে চার পাঁচটা ফসল কিন্তু আমরা চাষ করে এই মধুপুরবাসী অর্থ উপার্জন করে থাকি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।